এই মানুষকে যদি কোনো সময় পাইতেন তাহলে আপনি কি করতেন?
শিশুদের প্রাণ নিয়েছে, মানুষদের প্রাণ নিয়েছে, এটা ওনার প্রাপ্য ছিল।
দে পারা।
দে বাঞ্চোদ।
হ্যালো এভরিওয়ান, কৃষ্ণ। আজকে আমাদের কাছে আছে অনেকগুলি ইসরায়েলি পতাকা, আর এগুলোকে আজকে আমরা পায়ের তলে খুঁজবো। আর এই পতাকাগুলোকে পায়ের তলে খোঁচার কারণ তোমাদেরকে আমার বিশ্লেষণ করে বোঝাইতে হবে না। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা ভাবতে পারেন এগুলো আমরা কিভাবে পায়ের নিচে ফেলাবো। আমরা নাটোরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যাব, সেগুলো প্রতিষ্ঠানের মেইন গেটের নিচে লাগাবো, যেন সবাই হাঁটাচলা করার সময় তাদের পায়ের নিচে সেগুলোকে ফেলায়, মানে ইসরায়েল পতাকাকে ফেলায়। আর এই ইসরায়েলি পতাকাগুলোকে লাগানোর জন্য আমরা এসেছি নাটোর টেক্সটাইলের সামনে। তো চলো এগুলোকে লাগানো যাক। আমাদের সেই ইসরায়েলি পতাকা নাটোর টেক্সটাইলের সামনে লাগানো শেষ। অ্যান্ড তোমরা যারা যারা এই পতাকা নাটোর টেক্সটাইলের সামনে দেখবা তারা অবশ্যই ওই পতাকার উপর পা দিয়ে আমাদেরকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবা। তো এখন আমরা যাব নেক্সট কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দুই নম্বর শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে শেরে বাংলাকে বেছে নিয়েছি। অ্যান্ড এইটার ফ্লোরে আমরা সেই ইসরায়েলি পতাকাগুলোকে লাগাবো। অ্যান্ড এইখানে যারা আমার ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই সেটার উপরে পা দিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবা না। আমরা তো সকল শিক্ষা প্রতিষ্ঠানের সামনে লাগাইতে পারবো না, এই জন্য যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান নাটোরের মধ্যে ফেমাস অ্যান্ড যেগুলোতে বেশি ছাত্রছাত্রী আমরা সেগুলোর সামনেই লাগাবো। অ্যান্ড এখন আমরা আছি নবাব সিরাজউদ্দৌলা কলেজে, অ্যান্ড এইটার ফ্লোরেই এখন আমরা ইসরায়েলের পতাকা লাগাবো। নবাব সিরাজউদ্দৌলা কলেজের ফ্লোরে এই পতাকা লাগাইতে আমাকে সাহায্য করবে এই ভাই। ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ রাফি।
আপনার কাছে কি মনে হয় আমি এই পতাকা লাগাচ্ছি, এইটাতে আপনি শান্তি পাচ্ছেন না আপনার কষ্ট লাগছে?
হ্যাঁ, অবশ্যই শান্তি পাচ্ছি, কারণ এই পতাকা এরকম হচ্ছে আমাদের ওইখানেও লাগানো আছে, ওইদিকেও লাগানো আছে, বাট এই যে এর ফেসটা এটা ছিল না, এটা দেখে ভালো লাগতেছে।
তার মানে আমাদের কাগজের মধ্যে ইউনিক টাইপের জিনিসটা হচ্ছে সেই দেশের প্রেসিডেন্টের ছবি। আপু, এইটার উপরে পা দিয়ে আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি মানে অস্থির, নিজে থেকে অনেক প্রাউড ফিল করতেছি, কারণ ইনার যে কর্মকাণ্ড, ইনি যেভাবে হচ্ছে মানে অসহায় শিশুদের প্রাণ নিয়েছে, মানুষদের প্রাণ নিয়েছে, এটা ওনার প্রাপ্য ছিল এবং গোটা বিশ্ববাসীর কাছ থেকে ওনার এটাই প্রাপ্য, উনি আমাদের পায়ের তলেই জায়গা পাবে।
অ্যান্ড যারা হচ্ছে এনএস কলেজে পড়ো তারা অবশ্যই সেই পতাকা দেখলে তার উপরে পা দিয়ে একটা ছবি তুলে আমাদের কমেন্ট বক্সে পাঠাবা। অ্যান্ড আমাদের নেক্সট লোকেশন ছিল Natore Dighapatia M K college, and এখন আমরা সেটার সামনে দাঁড়ায় আছি। অ্যান্ড এখানে আমরা সেম কাজটাই করতে যাচ্ছি। দিঘাপতিয়া কলেজের ভাই ব্রাদার আমাকে সাহায্য করবে এই পতাকাগুলো লাগাইতে। তো এগুলাই হচ্ছে সেই ভাই ব্রাদার যারা নিজের হাত দিয়ে তাদের কলেজে পতাকা লাগাবে।
আচ্ছা ভাই, আমি কি প্রথম আপনাদের কলেজে এসে এই যে ইসরায়েলের পতাকা লাগাইলাম?
হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়ে এসেছেন।
আচ্ছা ভাই, এই যে পতাকাকে যে পায়ের নিচে আমরা রাখতেছি, এটা নিয়ে কি বলতে চান?
আমি বলি,
এটা সর্বোচ্চ ভালো হয়েছে, কারণ ইসরায়েলরা আমাদের ফিলিস্তিনের ভাইদের যেভাবে হত্যা করতেছে এটা খুব দুঃখজনক বিষয়। আমরা চাইতেছি যে ইসরায়েলি পণ্য যত আছে বাংলাদেশে সব বয়কট করা হোক।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ঘোরা শেষে এখন আমরা যাব কিছু র্যান্ডম মানুষের কাছে এবং সেই কাগজটা দেখার পর তাদের রিয়াকশন কি হয় এইটাই দেখবো এখন। আচ্ছা ভাইয়া, এই কাগজটি যদি আপনি হাতে পান তাহলে আপনি কি করতে চান?
ভাই আমার মনের ইচ্ছা পূরণ করব।
কি মনের ইচ্ছা?
চলেন দেখাই।
এইখানে কিভাবে মনের ইচ্ছা পূর্ণ করবেন?
ভাই আপনি একটু পিছনে যান, আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা পিছনে যাই। জীবনে ভাবছিলাম না যে ভাই এই কাজটা করবে, বাট যেই কাজটা ভাই করছে এটা একদমই ঠিক করছে, তার প্রাপ্য জায়গায় তাকে রাখছে। এই দেখেন, কাগজ দেখার পরে আপনার মনের ভিতরের রাগ আক্ষেপ কি থাকতে পারে?
ভাই এই কাগজ আমার হাতে আসা মাত্র আমি ছিঁড়ে ফেলতে চাই, আর এক সামনে পাইলে যে কি করবো এটা নিজেরও জানা নাই।
আর কিছু?
আর কিছুই নাই ভাই।
এই পতাকা বা এই মানুষকে যদি কোনো সময় পাইতেন তাহলে আপনি কি করতেন? সেটা এখন এইটার উপরে আপনি দেখাবেন।
খুঁজতাম পা দিয়ে।
তাহলে সেটাই করেন। আমি একটু ভাইদের সাহায্য সহযোগিতা করি। ভাই আপনি
খুঁচাও খুঁচাও
খুঁচাও, মনে শান্তি লাগতেছে না ভাই?
হ্যাঁ ভাই।
যদি সামনে পাইতেন তাহলে কি করতেন?
মারতাম।
কত মারা?
ভালো।
ভালো মারা না? ঠিক আছে, এইটার উপরে এইটার যোগ্য স্থান হচ্ছে এটা, তার জন্য আমরা এটাই করতেছি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আরো একবার সবাই মিলে। কোনোদিন এই মানুষকে বা এই দেশের মানুষকে কাছে পাইতেন তাহলে কি করতেন?
এক আমি জুতা দিয়ে মারবো ভাই।
করেন সেটাই।
এই দেখেন, এই দেখেন।
দে আমাকে রে, দে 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 পারা।
দে ভাই।
নেন নেন, ছিলেন শালা শালা।
কি হলো? ইহু।
ভাই এইটা সম্পর্কে কি বলতে চান?
এটা ভাই আমরা হলো মুসলিম, মুসলিমদের পক্ষে এরা যেভাবে অত্যাচার করতেছে এটা অতি জঘন্য। আমি মনে করি এর বিচার এখন পুরো মুসলিম বিশ্ব যদি একত্রিত হয়ে যদি এর এর প্রতিবাদ করতে পারে তাহলে একটা আশা করা যায় ভালো একটা ফলাফল পাওয়া যাবে। আর তাছাড়া এর বিচার আল্লাহ নিজে করবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমি আমার জায়গা থেকে যতখানি পারি প্রতিবাদ করার চেষ্টা করলাম, অ্যান্ড তোমরা কিন্তু সেই পতাকার উপরে বা সেই প্রেসিডেন্টের উপরে পা দিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে অবশ্যই ভুলবা না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মৃত্যুর কথা চিন্তা করে সৃষ্টিকর্তাকে ভালোবাসবেন।